আসসালামু আলাইকুম গাইস, আজ আমরা শুনব নবী আইয়ুব আলাইহিস সালামের জীবন কাহিনী। কোরআনে বর্ণিত পঁচিশ জন নবীর মধ্যে তিনি ছিলেন একজন। আইয়ুব আলাইহিস সালাম ছিলেন ইসহাক আলাইহিস সালামের দুইজন যমজ ছেলে ছিল, একজন ইয়াকুব আলাইহিস সালাম আর একজন ঈসা আলাইহিস সালাম। আইয়ুব আলাইহিস সালাম ছিলেন ঈসা আলাইহিস সালামের নাতনির ছেলে, অর্থাৎ ঈসা আলাইহিস সালামের বংশধর ছিল। আইয়ুব আলাইহিস সালামের উম্মতরা কেমন ছিল বা আইয়ুব আলাইহিস সালামের উম্মতরা আইয়ুব আলাইহিস সালামের কথা মেনেছে কি মানেনি বা আইয়ুব আলাইহিস সালামের উম্মতের উপর কোনো শাস্তি এসেছে কি না, তা কোরআনে কোনো জায়গায় উল্লেখ নেই। কোরআনের দুটি সূরায় নবী আইয়ুব আলাইহিস সালামের কথা জানতে পারা গিয়েছে।
তো আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা একটি পরীক্ষা নিল। কোরআনের দুটি সূরা থেকে পাওয়া যায় যে আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা একটি চর্মরোগ দিয়েছিল। এমনই রোগ ছিল গায়ের সব পচে গিয়েছিল চামড়া।
অনেক ওলামায়ে কেরাম বলেছে তখন নাকি
আত্মীয় স্বজন আইয়ুব আলাইহিস সালামের কাছ থেকে সরে এসেছিল, একমাত্র তার স্ত্রী তার সাথেই ছিল। এই অবস্থায় আইয়ুব আলাইহিস সালাম অনেক কষ্ট পায়, কিন্তু আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর উপর ধৈর্য ধরেছিল।
আর আইয়ুব আলাইহিস সালাম এতটাই ধৈর্যশীল ছিল যে আল্লাহ তাআলা তাকে ধৈর্যশীল সুন্দর ব্যক্তি বলে উল্লেখ করেছে।
তো আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা প্রথমে অনেক ধন সম্পত্তি দিয়েছিল, তার অনেক সন্তানও ছিল। একটি রাজার কাছে যেরকম সম্পত্তি থাকে, তেমনি আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তার থেকেও বেশি সম্পত্তি দিয়েছিল। তো আইয়ুব আলাইহিস সালামের কাছে কিছুই কমতি ছিল না। তো আইয়ুব আলাইহিস সালাম বেশিরভাগ সময় আল্লাহর ইবাদত করত আর আল্লাহকে সবসময় শুকর আদায় করত যে আল্লাহ তাআলা তাকে অনেক কিছু দিয়েছে। আইয়ুব আলাইহিস সালাম সবসময় আল্লাহর প্রতি কৃতজ্ঞতা ছিল। একসময় আইয়ুব আলাইহিস সালামের কাছে কিছুই থাকলো না, অর্থাৎ আল্লাহ তাআলা সব কিছু দিয়েই পরীক্ষা করে। তো আইয়ুব আলাইহিস সালামকে সব কিছু ছিনিয়ে নিয়ে তা পরীক্ষা করেছিল। এক সময় আইয়ুব আলাইহিস সালামের কাছে আল্লাহ সব কিছু নিয়ে নেয়, অর্থাৎ আইয়ুব আলাইহিস সালামের যত ধন সম্পত্তি ছিল সব কিছুই শেষ হয়ে যায় এক সময়। এইটি ছিল আইয়ুব আলাইহিস সালামের পরীক্ষা। এমনকি আইয়ুব আলাইহিস সালামের সন্তানেরা ছাদ চাপা পড়ে সবাই ইন্তেকাল করেছিল।
আর আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যে চর্মরোগ দিয়েছিল, সেই চর্মরোগের কারণে সব আত্মীয় স্বজনরা আইয়ুব আলাইহিস সালামের কাছ থেকে সবাই সরে গিয়েছিল, একমাত্র তার স্ত্রী তার সাথেই ছিল। কিন্তু তখনও আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর প্রতি ইবাদত করত, আল্লাহর প্রতি বিশ্বাস ছিল আইয়ুব আলাইহিস সালাম। সেই খারাপ অবস্থায় আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর ইবাদত করত। তাই আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালামকে সবথেকে ধৈর্যশীল সুন্দর মানুষ বলে উল্লেখ করেছিল। আইয়ুব আলাইহিস সালাম এই দোয়াটি জানা যায় যে সূরাতুল আম্বিয়া থেকে এই দোয়াটি জানা যায় যে আল্লাহর কাছে কিভাবে
আইয়ুব আলী ওয়াসাল্লাম দোয়া চেয়েছে। দোয়াটি এমন ছিল যে আইয়ুব আলী ওয়াসাল্লাম আল্লাহকে বলে, হে আল্লাহ, আমাকে তো রোগ পেয়ে বসেছে, আমি তো রোগে আক্রান্ত, আর তুমি তো মেহেরবান। অর্থাৎ আইয়ুব আলী ওয়াসাল্লাম এমনভাবে দোয়া করেছে যে আমি আমাকে ভালো করে দাও, এইটি আল্লাহর কাছে দোয়া করিনি, অর্থাৎ এইটি দোয়া করেছে আল্লাহ তুমি তো মেহেরবান, অর্থাৎ আমার যে কষ্ট হচ্ছে তুমি সেটা দেখতে পাচ্ছ, আর তুমি রোগ দিয়ে খুশি, আমি রোগ পেয়ে খুশি আল্লাহ। তো এই আইয়ুব আলী ওয়াসাল্লাম দীর্ঘদিন ধরে যে কষ্ট পাচ্ছে কিন্তু সেটা আল্লাহকে বলেনি, অর্থাৎ এটা বলেছে হে আল্লাহ তুমি, আমি রোগে আক্রান্ত আর তুমি তো মেহেরবান, অর্থাৎ আল্লাহ তো সব কিছুই দেখতে পাচ্ছে যে আইয়ুব আলী ওয়াসাল্লামের কতটা কষ্ট হচ্ছে।
তো
তো আইয়ুব আলী ওয়াসাল্লাম আল্লাহকে এই রোগটা তোলার কথা বলেনি, অর্থাৎ এটা বলেছে আল্লাহ তুমি রোগ দিয়ে খুশি, আমি রোগ পেয়ে খুশি। তো আইয়ুব আলী ওয়াসাল্লাম তিনি এতটাই ধৈর্যশীল ছিল, কিন্তু আল্লাহর কাছে রোগ হলে আল্লাহর কাছে দোয়া করা জায়েজ, অর্থাৎ আল্লাহ আমার রোগ হয়েছে তুমি ভালো করে দাও, এটা বলা জায়েজ আছে। কিন্তু আইয়ুব আলী ওয়াসাল্লাম আল্লাহর প্রতি তিনি এতটাই ধৈর্যশীল ছিল যে যে বলে রাখি যে আইয়ুব আলাইহিস সালাম যে দোয়াটি করেছিল যে হায় আল্লাহ তুমি তো আমাকে রোগ দিয়েছো আর তুমি তো মেহেরবান, তো আমি আমি রোগে আক্রান্ত আল্লাহ তুমি তো মেহেরবান। তারপরে আল্লাহকে বলেছিল হে আল্লাহ তুমি তো দয়াময়, তুমি চাইলে আমার উপর দয়া করে তুমি রোগ ভালো করে দিতে পারো। তো আল্লাহ এই দোয়াতে খুশি হয়ে আল্লাহ তাআলা আইয়ুব আলী ওয়াসাল্লামের রোগ ভালো করে দিয়েছিল। রোগটা কি ছিল সেটা সুস্পষ্টভাবে জানা যায়নি, অনেকে অনেক রকম বলেছে কিন্তু সুস্পষ্টভাবে কি রোগ ছিল সেটি জানা যায়নি। আল্লাহ তাআলা নবী আইয়ুব আলী ওয়াসাল্লামকে বললেন, হে আইয়ুব তুমি জমিনে পা দিয়ে আঘাত করো, সেখান দিয়ে একটা ঠান্ডা পানি বেরোবে, সেই ঝর্ণার পানিতে তুমি তোমার দেহকে ভালো করে ধুয়ে নাও, আর সেই পানিটাও খাওয়াও যেত। আল্লাহু আকবার। আল্লাহ এভাবে আইয়ুব আলী ওয়াসাল্লামের দেহের সব রোগ ভালো করে দিয়েছিল। আইয়ুব আলী ওয়াসাল্লাম যেই পা দিয়ে আঘাত করলো, একটি ঝর্ণার পানি বেরোলো এবং সেই পানিতে আইয়ুব আলী ওয়াসাল্লাম নিজের শরীরকে ভালো করে ধুয়ে নিল এবং সেই পানি পান করলো, অর্থাৎ আইয়ুব আলী ওয়াসাল্লাম আগের মতো ভালো হয়ে গেল। আল্লাহ তাআলা এভাবে আইয়ুব আলী ওয়াসাল্লামকে আগের মতো সুস্থ করে দেয়। তারপরে আইয়ুব আলী ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আগের থেকে বেশি সব কিছু ফিরিয়ে দেয়, অর্থাৎ আইয়ুব আলী ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আবার আর চোদ্দ জন সন্তান দেয়, অর্থাৎ আইয়ুব আলী ওয়াসাল্লামকে আগের থেকে বেশি সব কিছুই দিয়েছিল। তো এইভাবে আইয়ুব আলী ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা তার সব কিছু ফিরিয়ে দিয়েছিল। আল্লাহ তাআলা বলেছেন যে আইয়ুব আইয়ুবকে আমি ধৈর্যশীল পেয়েছি। তো আইয়ুবও খুব উত্তম বান্দা, সে সবসময় রবের অভিমুখী, অর্থাৎ সে আল্লাহর অভিমুখী।
তো এই ছিল নবী আইয়ুব আলী ওয়াসাল্লামের জীবন কাহিনী। আইয়ুব আলী ওয়াসাল্লামের জীবনী থেকে আমরা এটা দেখতে পাই বা জানতে পারি যে আইয়ুব আলী ওয়াসাল্লাম কতটাই ধৈর্যশীল ছিল। তো আমাদের এটা উচিত, আমাদের যখন অসুস্থ পড়ি অনেকজন অধৈর্য হয়ে যায়, সে ভাবে কেন আল্লাহ আমাকে এরম অসুস্থ ফেলেছে বা কি। তো এরম ভাবে ভাবা উচিত নয়, অর্থাৎ আল্লাহর কাছে তখন দোয়া করা উচিত। আমাদের অসুস্থের সময় আল্লাহকে বলা উচিত, হে আল্লাহ তুমি আমাদের অসুস্থ ভালো করে দাও। আর সুস্থ সময় আল্লাহকে ডাকা উচিত, কারণ সুস্থ অবস্থায় আল্লাহ পরীক্ষা নেয় আর অসুস্থতেও আল্লাহ পরীক্ষা নেয়। আল্লাহর উপর ধৈর্য ধরা খুবই দরকার আমাদের সবাইকে, কারণ নবী আইয়ুব আলী ওয়াসাল্লাম কত বছর অসুস্থ ছিল কিন্তু তিনি তত বছর ধরে এ আল্লাহর ইবাদত করত। তো মানুষকে সবসময় অসুস্থ টাইমে ধৈর্য ধরা উচিত আল্লাহর উপরে, কারণ নিশ্চয়ই আল্লাহ তোমার কষ্ট দেখতে পাচ্ছে, কারণ আল্লাহই অসুস্থ দিয়েছে, তো তোমার কষ্টটা আল্লাহ দেখতে পাচ্ছে, তো নিশ্চয়ই তোমাকে ভালো করে দেবে। যে অসুস্থ টাইমে আমাদের সবাইকে ধৈর্য ধরা তৌফিক দান করুক, আমিন। আর নবী আইয়ুব আলী ওয়াসাল্লামের জীবনী থেকে আর একটা জানতে পারা যায় যে একটা লাইফের জন্যে, একটা স্বামীর জন্য একটা নেককার স্ত্রীর প্রচুর দরকার, কারণ সে সবসময় যেন স্বামীর সাথে থাকে, স্বামীর বিপদ আপদে সবসময় যেন সাথে থাকে। তো এরমের জন্য একটা নেককার স্ত্রীর খুবই দরকার, কারণ আমরা নবী আইয়ুব আলী ওয়াসাল্লামের যখন অসুস্থ পড়েছিল তখন তার আশপাশের বা আত্মীয় স্বজন তার কাছে কেউ যায় না, একমাত্র তার স্ত্রী তার সাথেই ছিল সবসময়। তো এই জন্যে লাইফের জন্য একটা ভালো লাইফের জন্য একটা স্বামী স্ত্রীর খুবই দরকার। তো এই নবী আইয়ুব আলী ওয়াসাল্লামের জীবনী থেকে এই দুটো আমরা খুব ভালোভাবে বুঝতে পারি। নবী আইয়ুব আলী ওয়াসাল্লামের জীবনী থেকে আমরা আর একটা কথা জানতে পারি যে যত বড় পরীক্ষা তত বড়ই পুরস্কার। আল্লাহ তাআলা আইয়ুব আলী ওয়াসাল্লামকে যে পরীক্ষায় ফেলেছিল, যে তখন তিনি অসুস্থ ছিল, তিনি ধৈর্য ধারণ করেছিল আর তিনি সেই পরীক্ষায় সফল হয়েছিল। তাই আল্লাহ তাকে খুশি হয়ে সব কিছু ফিরিয়ে দেয়, তাকে সুস্থ করে দেয়, তার ধন সম্পত্তি আগের থেকে দ্বিগুণ বাড়িয়ে দেয়, আর তার সন্তানকেও সন্তান সব কিছু ফিরিয়ে দেয়। তো যত বড় পরীক্ষা তত বড়ই পুরস্কার। তো আমাদের যখন অসুস্থ সময় আমাদেরও সবাইকে ধৈর্য ধারণ করা প্রচুর উচিত, কারণ যত বড় পরীক্ষা হবে তত বড়ই পুরস্কার পাবে। আমাদের সবাইকে যেন আল্লাহ ধৈর্য ধারণ করা তৌফিক দান করুক, আমিন। তো নবী আইয়ুব আলী ওয়াসাল্লামের জীবন থেকে এই কথাগুলো আমরা জানতে পারি। তো এই ছিল নবী আইয়ুব আলাইহিস সালামের জীবন কাহিনী আর জীবনী থেকে যেগুলো আমরা জানতে পারি। তো
তো দেখা হবে আবার নেক্সট ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।